বৌমা কই?
আছে, ভিতরে আছে।
ডাক দে।
তোমার দেখলে খুশি হইব।
কেন আসছেন?
এটা কেমন প্রশ্ন করলা আর কেমন কথা বললা? কেন আইছে মানে?
কেন আইছে জিজ্ঞামু না? একটা মানুষ আসছে বাসায় তো জিজ্ঞাসা করবো না কেন আইছে?
এটা তোমার কেমন প্রশ্ন আমি তো বুঝতেছি না। ছেলের বাড়ি বাবা আইছে, তুমি এটা কি ধরনের প্রশ্ন করলা যে কেন আইছেন এখানে?
কেন আইছে মানে কি বুঝো না তুমি? কিসের জন্য আসছে, কি কারণে আসছে?
এ চুপ থাক। ওই বৌমা হয়েছে কি, ওই প্রতি বছর তো গ্রামে যাও ঈদ করার লেগে, সবাই একলা ঈদ করি, এবার তো তোমরা যাও না, এর লিগে আর কি বাড়াইছি।
দেখার লিগে আইছেন? হুম, দেশ এখন আপডেট হইছে, ডিজিটাল যুগ। দেখার হলে না ভিডিও কল দিতেন, আসছেন তো টাকা নিতে। এখন তুমি আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বোনের সাথে তোমার বাপ মার তুলনা করতেছো।
না কেন করব? আর আমি কেন তোর বাবার সাথে আমার বাপ মার আত্মীয় স্বজনের আমি তুলনা করব? কই মাথার কালি আর কই যে জুতার কালি।
কি বলতে চাও তুমি?
কি বলতে চাই বোঝস না?
হ্যাঁ,
সহজ হিসাব, তোর বাপ মা হয়েছে জুতার কালি আর আমার বাবা মা হয়েছে আমার কাছে কি টুপি। তোর বাপ মার সাথে তো আমার বাবার সাথে তুলনা হয় না।
তোমার এই ফকিনি বাপ মাগুলো এখন তোমার কাছে সব।
আবার কথা বলস। আরে আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন? আসেন আসেন, ভিতরে আসেন, অসুবিধা নেই তো আসতে না?
হ্যাঁ ভালো আছো না তুই? না না না
আচ্ছা ঠিক আছে যান। আব্বা বসো,
বয় আছি, তুই ভালো আছিস?
ভালো আছো না তুমি? তো তুমি একা আইলা, মারি নিয়ে আসতাম না?
তোর মার শরীর বেশি ভালো না, আর এবার দিতে যাস না, যাওয়ার কথা যাস না, আর প্রতি বছর গ্রামে যাস, সবাই একলা ঈদ করি, এবার যাস নাই, আমার মনটা ভালো লাগতেছে না, তোর মারও মনটা ভালো লাগতেছে না, এলে কইতাছে পোলাটা যেতে আইলো না, পোলার বউ আইলো না, তুমি শহরে গিয়া একটু দেখো, পোলাটারও দেখে পোলাটার বউরে দেখাও।
যাইতাম, হয়েছে কি আব্বা এবার ছুটি বেশি দিন নাই, তো চিন্তা করলাম জামু আমু, আবার আসার সময় গাড়ি পাওয়া যায় না, টিকিট পাওয়া যায় না, এই কারণে যাওয়া হয় না, ছুটি যেহেতু কম। তো তুমি আইসো, মায়ের নিয়ে এলে খুবই ভালো হতো, মায়ের চার দিন থেকে যেত এনে।
আচ্ছা ফিরে নিয়ে মনে বৌমা কই?
আছে, ভিতরে আছে, তোমার দেখলে খুশি হইব।
ডাক দে। হ্যাঁ ডাক দে।
ভাবনা ভাবনা, এই বাবা আইসে, এদিকে আসো।
বাবা আইছে? ও আপনি?
বৌমা ভালো আছো?
হ্যাঁ। ব্যাগটা এই জায়গায় রাখছেন কেন? এটা কি ব্যাগ রাখুন না জায়গা? নিচে নামে রাখেন।
আরে তাতে কি হয়েছে বাবা, এখানে ব্যাগটা রাখছে কি হয়েছে?
বাড়তি কথা বলো। এবার বলেন কেন আসছেন?
এটা কেমন প্রশ্ন করলা আর কেমন কথা বললা? কেন আইছে মানে?
কেন আইছে জিজ্ঞামু না? একটা মানুষ আসছে বাসায় তো জিজ্ঞাসা করবো না কেন আইছে?
এটা তোমার কেমন প্রশ্ন আমি তো বুঝতেছি না। ছেলের বাড়ি বাবা আইছে, তুমি এটা কি ধরনের প্রশ্ন করলা যে কেন আইছেন এখানে?
কেন আইছে মানে কি বুঝো না তুমি? কিসের জন্য আসছে, কি কারণে আসছে?
হ্যাঁ চুপ থাক। ওই বৌমা হয়েছে কি, ওই প্রতি বছর তো গ্রামে যাও ঈদ করার লেগে, সবাই একলা ঈদ করি, এবার তো তোমরা যাও না, এর লিগে আর কি আমাকে ওই ওর মায়ে কইতাছে পোলাটা এবার আইলো না, বউ আইলো না, কিছু হইলো নি, ওরা কেমন আছে, যাও একটু শহরে গিয়া দেখাও, হেলে তোমাকে দেখবার আইছি।
দেখার লিগে আইছেন? হুম, দেশ এখন আপডেট হইছে, ডিজিটাল যুগ। দেখার হলে না ভিডিও কল দিতেন, আসছেন তো টাকা নিতে।
ওই গতবার গেছে যা টাকা দিয়ে আসছে, এর আগের বারও গেছে টাকা দিয়ে আসছে, এবার আমরা যাই নাই, টাকা তো দিতে পারে নাই, এই কারণে নিজেই চলে আইছেন টাকা নেওয়ার জন্য।
এই তুমি এসব কি কথা বলতেছো?
যা সত্যি তাই বলতেছি,
আমার বাবা আসে আমার কাছে টাকা নিতে, তো তোমার সমস্যা কি?
টাকা নিতেই আসে। আমার সমস্যা আছে দেখে আমি বলতেছি, আমার বিশাল সমস্যা, কারণ আমার বর্তমান ভবিষ্যৎ তুমি, বুঝো নাই? তোমার সাথে আমি জড়িত, এই কারণে তুমি কখন কারে কিভাবে টাকা দিতাছো, কয় টাকা দিতাছো, এগুলোর হিসাব আমার দরকার।
আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার কেন হিসাব দরকার, তোমার কেন সমস্যা? বাবা ছেলের কাছে আইছে, হ্যাঁ আমি আমার বাবাকে টাকা দিব, সেটা কি তুমি আমাকে জিজ্ঞাসা করবা? আমার কাছ থেকে কৈফত নিবা? আমি তোমার কাছে কৈফত
অবশ্যই কৈফিয়ত নিব, অবশ্যই, কারণ তুমি তো এভাবে তোমার বাবারে টাকা দিয়া তারপর টাকা শেষ করতে পারবে না, কারণ আমাদের একটা ভবিষ্যৎ আছে, সংসার আছে, আমাদের বাচ্চা আছে।
কেন? তো এই ব্যাপার, তোমার সমস্ত চাহিদাগুলো আমি পূরণ করি, ইভেন কি তোমার বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন সবার চাহিদাগুলো পূরণ করো, তখন তো আমি কিছু বলি না। আমার বাবা মা বলে না যে ওদেরকে কেন দেস? হ্যাঁ, তো বাবা ছেলের কাছে আইছে, ছেলের টাকা বাবা নিব, তাতে তোমার তো প্রবলেম হওয়ার কথা না, তোমার কেন প্রবলেম?
যেভাবে বলতাছো আমার বাবা মা আত্মীয় স্বজন সবাই এসে তোমার বাসায় বছরকে বছর পড়ে থাকে, তুমি তাদেরকে টানো, খাওয়াও, পড়াও, সবকিছু করো, তাই না? হ্যাঁ
দেখো ভাবনা, বাবা আইছে, আমি চাই না বাবার সামনে ঝগড়া করি। তুমি যা বলছো বলছো, বাবার তে মাপ চাও,
কি
ক্ষমা চাও।
আ যা সত্য আমি তাই বলছি, আমি কেন মাফ চাইতে যাব?
সত্য বলছো মানে?
সত্যি কথাই বলছি। তোমার বাবা তো টাকা নিতে আসছে,
তুমি এখন এই কথাটা বারবার বলতেছো আমার বাবা টাকা নিতে আসছে।
টাকা নিতেই আসছে, তোমার বাবা টাকা নিতে আসে আর খাইতে আসে।
মুখ সামলে কথা বলো।
মুখ সামলাই কথা বলতাছি।
আমি তোমার এখনো বলতেছি সংযত হও।
হ্যাঁ তো কি করবা? হ্যাঁ
আমি চাই না যে বাবার সামনে তোমার গায়ে হাত তুলি।
কি তুমি আমার গায়ে হাত তুলবা তোমার এই ফকিনি বাপটার জন্য?
আবার কথা বলস, বারবার আমি বলতেছি চুপ থাক, চুপ থাক। এই তোর বাবা মা ঈদের এক সপ্তাহ আগে আমার বাড়িতে হাজির হয়েছে, ঈদের সমস্ত কেনাকাটা, মার্কেট, শপিং যা লাগে সব করে দিছি। কোনো কথা বলছি? আমার বাবা বলছে, আমার মা বলছে যে তাদেরকে কেন খাওয়াইতেছিস, কেন পড়াইতেছিস। তোর বাবা মা দুই দিন আগে গেছে, যাওয়ার সময় গাড়ি ভাড়াও দিয়ে দিছস।
তো দিবা না?
ইভেন তোর বোনটারা রাইখা গেছে, কয় মাস থাকে বলতে পারি না। আমি কিছু বলি? আমার বাবা মা বলে, আমার কি জ্বলে? আমার বাবা মা আসলে, আমার আত্মীয় স্বজন আসলে তোরা তো জ্বলে কেন?
ও এখন তুমি আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বোনের সাথে তোমার বাপ মার তুলনা করতেছো?
না কেন করব? আর আমি কেন তোর বাবার সাথে আমার বাপ মার আত্মীয় স্বজনের আমি তুলনা করব? কই মাথার কালি আর কই যে জুতার কালি।
কি বলতে চাও তুমি?
কি বলতে চাই বোঝস না?
হ্যাঁ,
সহজ হিসাব, তোর বাপ মা হয়েছে জুতার কালি আর আমার বাবা মা হয়েছে আমার কাছে কি টুপি। তোর বাপ মার সাথে তো আমার বাবার সাথে তুলনা হয় না।
তোমার এই ফকিনি বাপ মাগুলো এখন তোমার কাছে সব।
আবার কথা বলস। হ্যাঁ, আমার বাপ মা যদি ফকিরনি তাহলে তো আমিও ফকিরনি। ফকিরনির ছেলের সাথে সংসার করতে পারবি, এক খাটে শুইতে পারবি, হ্যাঁ, অথচ তার বাবা মাকে তুই সম্মান করতে জানবি না, রেসপেক্ট করতে জানবি না।
তোমার বাপ মা ফকিনি হইলেও তুমি তো একটা ভালো জব করো, সেজন্য তোমার সাথে আমি থাকি আর তোমার সাথে আমি সংসার করি, না হলে তোমার কাছে জীবন আমি বিয়ে বসতাম।
দরকার নাই তো, যা হয়েছে হয়েছে, আমার সাথে থাকার দরকার নাই। যেহেতু তুই আমার বাবা মার সাথে ভালো ব্যবহার করতে পারবি না, তাদেরকে ভালোবাসতে পারবি না, আমার ভালোবাসার দরকার নাই তো। এমন স্ত্রী আমার দরকার নাই,
দরকার নেই না?
না দরকার নাই।
হুম, আবার বিয়ে করবা তুমি? হ্যাঁ
আমি বিয়ে করি না না করি সেটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার।
না, কিসের তোমার ব্যক্তিগত ব্যাপার? আমি এখনো তোমার ওয়াইফ এখানে দাঁড়ায় আছি, তোমার ব্যক্তিগত বিষয় মানে?
আমি ওয়াইফ তোকে মানি না। হ্যাঁ আমি মানবো যদি তুই আমার বাবা মা আমার গুরুজনরে তুই সম্মান করতে পারস, তাহলে আমি তোর ওয়াইফ হিসাবে মানি। কিন্তু তুই আমার বাবা মা আমার গুরুজন আমার আত্মীয় স্বজনরে যেহেতু তুই সম্মান দিতে জানোস না, তাদের পরিচয় দিতে চাস না, তোর মতো স্ত্রীর তো ওয়াইফ মানার প্রশ্নই আসে না।
থাক, বহুত হয়েছে, এত বেদব কেন তুই? তুই আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার সামনে তুই বসে হাত তুলতাছস?
থাক, আর নাটক করেন না, অনেক নাটক করছেন। আপনি তো গ্রাম থেকে দৌড়ে এই কারণে আসছেন, পোলার সংসারে কেমন আগুন জ্বালাইবেন? আপনি তো চানই আপনার পোলা আমার তালাক দিয়ে দেখ।
বৌমা ঠিক আছে, আর জড়াজড়ি করার দরকার নাই, আমি চলে যেতেছি। যেহেতু আমি আসলে তোমাদের অসুবিধা হয়, আমি আর কখনো আসবো না।
কি হয়েছে দুলাভাই?
কি এবার দেখছ না, কিছু লোকের তো আমার সুখ সহ্য হয় না, আমার সংসারে শান্তি সহ্য হয় না, এই কারণে গ্রাম থেকে আয়া পড়ছে। আমার সংসারটা কেমন ধ্বংস করবো এটার লেগা। লোকের জন্য তোর দুলাভাই আমার কাছে চর মারছে, তুই জানোস?
দুলাভাই আপনি আমার আপুর গায়ে কেন হাত তুলছেন?
কেন হাত তুলছি? হ্যাঁ, সে কৈফিয়ত আমি তোমাকে দিব? হ্যাঁ, তোমার আপু বেয়াদবি করছে, আমার বাবার সাথে অন্যায় করছে, উল্টাপাল্টা কথা বলছে, এই কারণে মারছি। চারি চোখে। হ্যাঁ,
আমার বোনের সাথে সুন্দর মতো কথা বলো।
কি বলবো সুন্দর মতো কি কথা বলবো? হ্যাঁ, এই তোদের লজ্জা শরম নাই? ঈদের এক সপ্তাহ আগে এই বাড়িতে উঠছস, ঈদ শেষ হয়েছে না, তোর বাবা মা চলে গেছে, তুই এখন এখানে পড়ে রয়েছিস কেন? ও দুলাভাইটা খাবি, দুলাভাই থেকে টাকা পয়সা নিবি। হ্যাঁ, তোদের লজ্জা নাই? প্রতি ঈদ এখানে আজিরস কিরে? হ্যাঁ, তোর বোনটারা কেন এখানে রেখে গেছে তোর বাবা মা? মানে খাইয়া যাইব নিয়ে যাইব, বছর পর বছর আমার এখানে রাখবো। বিয়ে তো আমি তোরে করছি, দায়িত্ব তো তোর নিছি, তোর বোনের দায়িত্ব কি আমি নিছি নাকি? ওরা কি আমি বিয়ে করছি নাকি?
তুমি যেমন কইতাছো মনে হয় তো বিয়া করবা। হ্যাঁ,
যে বাবা দেওয়া যাইতেছে, বিয়ে তো আমি আরেকটা করতেই হইবো আমার। যদি তোর থেকে তোর বোন ভালো হয় তাহলে করি হলাম, সমস্যা কি?
ও তাই? হ্যাঁ, তোমার নজর এখন আমার ছোট বোনের প্রতি গেছে।
আমার তো ইচ্ছা নাই, কারণ যে দিল্লি কা লাড্ডু কথা আছে না, যে খায় অবি অবস্থায়, যে না খায় অবি অবস্থায়। আমি তো এমনি তোরে বিয়া কইরা যেই বস্তা আমি বস্তাইতাছি, কি আর কমু হনে বুঝছ না?
তোমার বাপে গ্রাম থেকে আইসে আমার সংসারের ভিতরে আগুন জ্বালাইতে, আর তুমি তোমার বাপের লোকে তাল দিয়া দিয়া তুমি আমার গায়ে হাত তুলা, যা মন চায় তাই কইলা। আমার বোনের সাথে তুই তাকারি করে কথা বললা। হ্যাঁ, আমার বোন তোমার বাসায় এসে পইরা থাকে, তোমারটা খায় তোমারটা পরে না।
তাহলে কি, তাহলে তোর বোনের কি আপনি আপনি করে কথা বলবো? হ্যাঁ,
এতদিন কিভাবে কথা বলতা?
ভালো কথা কিভাবে বলবো আর ভালো ব্যবহার কিভাবে করবো? তুই যদি আমার ফ্যামিলিরে আমার বাবা মারে সম্মানই না করতে পারস, তাহলে আমি তোদের সম্মান করবো, তুই এই আশা কেমন করস? হ্যাঁ
তোমার ফ্যামিলির কি সম্মান করবো? হ্যাঁ, সম্মান করছি না? কত সম্মান করবো, কেমনে সম্মান করবা?
হ্যাঁ, এই তো সম্মান, এটাই তো সম্মান। তোর বোনও শুনুক, এটাই তো সম্মান। শ্বশুর আসার পর আপনি কেন আইছেন প্রশ্ন করতে আসছে ছেলের বউ, আপনি কেন এই বাড়িতে আইছেন?
এখন কি তুমি সংসারে শান্তি চাও না? এমন করতেছো কেন?
হ্যাঁ, সংসারই তো করবো না, শান্তিতে কি করবো?
হ্যাঁ, আমি কি কইলা?
সংসারই করতাম না আমি, সংসার থাকলে তো না শান্তি হবে।
সংসার করবা না? তুমি সংসার করবা না?
তোর সাথে সংসার করতাম না তুই যদি ভালো না হোস।
কি বলতেছেন দুলাভাই আপনি এগুলো?
কি বলতেছো তুমি বোঝো না? তোমার বোনের যে স্বভাব চরিত্র, তোমার বোনের লগে আমার সংসার করা সম্ভব না, আর তোমাকে পালা আমার সম্ভব না।
এই সোহাগ, বহুত হয়েছে, আমি চলে যেতেছি।
তুমি কোথাও যাবে না আব্বা, তুমি এইখানে থাকবা।
এখানেই থাকেন, বুঝছেন? এখানেই থাকেন,
হ্যাঁ, আমার আব্বা এখানে থাকবো, যদি যাওয়ার হয় তোর বোন যাইব।
এখানে থাকার লিগেই চাইছে।
হ্যাঁ, এখানে থাকবো।
জানো যে আপনার বউ আছে না গ্রামে, লয়ে হেন যে একাইছেন কেন? যান লয়ে হেন, পোলার গাড়ির উপরে চাইপাবো হেন।
দেখছস তোর বোনের বিন্দু পরিমাণ অনুশোচনা নাই। এই যে এতক্ষণ অন্যায় করলো, বেদবি করলো, তারপর এখন
কি বেয়াদবি করছি আমি? কি অন্যায় করছি? হ্যাঁ,
আমার বাবার সাথে এইভাবে কথা বলতেছে, এটি বেদবি না?
কিভাবে কথা বলতেছি?
হ্যাঁ, কিভাবে কথা বলতেছো
হ্যাঁ, কিভাবে কথা বলতেছি?
দেখছস? হ্যাঁ,
আর তুমি আমার সাথে সংসার করবা নাকি? আমি তোমার সাথে সংসার করবো না, তোমার তো আমি দেখে নিবো, বুঝো নাই? ছাড়বো কিন্তু এইভাবেই ছাড়বো না।
তুই আমার এই উপকারটা কইরা দেবি, দোহাই আল্লাহর, তুই আমার উপকারটা কর, তুই আমার সংসার করবি না। আমি দুধ কালা দিয়া শীতলক্ষা নদী আছে না, ওতে গোসল কইরাম, যদি তুই আমার কান্দাতে খালি নাইমা যাস।
গোসল করাইতাছি তোমার, চোদ্দ শিখের ভাত কেমনে খাওয়াই তোমার আর তোমার বাপের খালি দেখতার বা।
শোন, শুই না দা, আরে শুই না দা, শোন, কি কইলি?
কি শুনবো? হ্যাঁ, কি শুনবার?
চোদ্দ শিখের ভাত খাওয়াবি?
অবশ্যই।
আমি তোরে বিয়া করার আগে অ্যাডভান্স ষোলো বছর খাইতে রাখছি, বুঝছ নাই? আমার আর খাটানো লাগবে না, যা।
ও এর লেগেই তো। হুম, ষোলো বছর খাইতেইছো জেল, আরো কয় বছর খাড়াই দেখবা খালি। আয় আয়।
হ্যাঁ এদিকে শোন, কই যাস? আমি একটা সিদ্ধান্ত নিছি, তোর বোনের যে এত সুখ পাইলামই না, তোর বোনের আচার ব্যবহারও ভালো না, আর কিও ভালো না। শোন, তুই যদি চাস তোর বোন তো গেল গা, থেকে তো রস তোরে বিয়ে করে হলাম।
কি বলেন দুলাভাই, সত্যি আমার বিয়ে করবেন?
কিসে?
কি কথা চলতেছে যে?
কইলাম যে তোর বোন তো আমার লগে সংসার করবই না, জেলের ভাত খাইব কইল। আর তাছাড়া পরে বিয়া করে তো সুখী নেই, অশান্তি আর অশান্তি।
অশান্তি সারা জীবনই পোহাবি তুই। আর তুই এদিকে আয়। আর দুলাভাইয়ের কাছে বিয়া ববি, হ্যাঁ এবারের কাছে তুই বিয়া ববি, তোরা এত শখ, তোরা জড় বাইরে অহনি বাসাতে বাইক করতে।
যা দিস
কি করলি? হ্যাঁ,
আব্বা জানো না, ওর অশান্তিতে জীবনটা শেষ, বুঝছো? এটা আজকে নতুন না।
যতই অশান্তি হোক বিয়ে তো করছস।
ওর ফ্যামিলি আসলে মাথায় করে রাখে, আমি কিছু বলি না, যাক ওরা তো আমার শ্বশুর শাশুড়ি। কিন্তু যখন তোমরা আসো, আমার কেউ আসে, তখনই ওর মাথায় ঠাডা পড়ে, আসমান ভেঙে পড়ে। মানে আমি এই জিনিসটা বুঝতেছি না।
বাবারে, এটা বুঝবি না, এটা শুধু তোর বউ না, সারা পৃথিবীতে অধিকাংশ ফ্যামিলিতে এই অবস্থায়। নিজের বাপ মারে ভালো লাগে, শ্বশুর শাশুড়ির ভালো লাগে না, কি করবি?
শোনো আব্বা, এতদিন আকাশে যেরকম মেঘ একবার জমা হয়, জমা হইয়া এটা যখন একবারে ঝরে, এতদিন এই ওরে বিয়া করার পরে এই চার পাঁচ বছর বুকের মধ্যে সব জমায় রাখছি, তোমাদেরও বুঝতে দিই নেই, ওরও কিছু বলি নেই, কিন্তু আজকে সব ফাইটে গেছে, ও চলে গেছে তো চলে যাও। ও যদি সংসার না করতে না চায়, আলহামদুলিল্লাহ আমি বাচ্চা যাবো। আমি তো বলছি যে শীতলক্ষা নদীতে যায় দুধ কলা দিয়া আমি গোসল করে।
যাই কস, কাজটা ঠিক হয় নাই। এই ভুমরে গিয়া নিয়ে বুঝাইয়া।
আকাশে যত মেঘ করে অত বৃষ্টি হয় না, ওই যা কইয়া গেছে ওরই কিছুই না। আমি তো ভালো মতন চিনি, ওই গেছে না দেখো না কিছুক্ষণ পর আবার ফিরে আইব। কথা বুঝছো? এত সুখ পৃথিবীর কোথাও পাইবো না, বোঝো নাই? মানুষের যে শক্ত বক্ত নরমের জন, যে আজকে টাইট দিয়ে দিছি না, এই ফিরে আসুক, এই টাইটের গুড়ি রাখুন, একদম দেখবা লাডির মতো সোজা হয়ে যাবো। তোমরা আসলে আর বেদবি করার সুযোগ পাইতো না, আসলে মনে করো এই কথাই থাকি, তুমি আবার কোনো কথা বললো না, খবরদার, তোমার তো মন নরম, এই কথাই থাকবো যে তোর লগে সংসার করবো না, তোর তালাক দিই, দেওয়া হয় কেমনে সোজা হয়। সত্যি তোমার পায়ে দিলা মাপ না চাইবো, এবত্তির কোনো ক্ষমা নেই, তুমি আহ ভিতরে।